নার্সিংহোমে কাজ করে আর কি, নার্সিং। এটা ক্রস করে যখন ওপাশের লাইনে যখন যায়, ক্রস করে পেরিয়ে যাওয়ার সময় দ্রুত গতিতে গাড়িটি এসে
ডিউটি সেরে বাড়ি ফেরার পথে জাতীয় সড়কের ওপর কোনো এক অজানা গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবতীর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদা থানার অন্তর্গত কালীবাগিচা এলাকায়। জানা গিয়েছে, এদিন কালীবাগিচা এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে রাতে ডিউটি সেরে স্কুটি গাড়িতে করে বাড়ি ফেরার পথে কোনো এক অজানা গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয় ওই বেসরকারি নার্সিংহোমে কর্মরত স্বাস্থ্যকর্মীর। পুলিশ জানিয়েছে, মৃত ওই যুবতীর নাম অর্পিতা দাস, বয়স আনুমানিক বত্রিশ বছর, বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার মাধাখালী এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেলদা থানার কালীবাগিচা এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে কর্মরত ছিলেন ওই যুবতী। এদিন নাইট ডিউটি সেরে স্কুটিতে করে বাড়ি ফেরার পথে জাতীয় সড়কের এক লেন থেকে অন্য লেনে পার হতে গিয়ে কোনো এক অজানা গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হয় ওই যুবতীর। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করেছে বেলদা থানার পুলিশ।
ব্যাপারটা বলতে ওই মেয়েটা এখানে কর্মরত, নার্সিংহোমে কাজ করে আর কি, নার্সে। কালকে রাত্রেবেলা নাইট ডিউটি ছিল। ডিউটি শেষ হয়ে যাওয়ার পরে বেলদাতে আত্মীয় বাড়িতে থেকেই এখানে কাজ করতেন আর কি। ফেরার সময় স্কুটিটা নিয়ে যখন যায়, তখন বেলদার দিকটা ক্রস করে যখন ওপাশের লাইনে যখন যায়, ক্রস করে পেরিয়ে যাওয়ার সময় দ্রুত গতিতে গাড়িটি এসে।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমেই বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: nine four three four eight one double five nine five অথবা eight five zero nine three nine six six five one.
Ta-na-na-na-na, ta-na-na.